আগে থেকে, সেটার জন্য 1991 সালে স্বদেশী জাগরণ মঞ্চ প্রতিষ্ঠিত হয়। তার উদ্দেশ্য হচ্ছে স্বদেশী দ্রব্যকে উৎপাদন বাড়ানো, স্বাবলম্বী করা, তৎসঙ্গে বিদেশের উপর আমরা যে দ্রব্য নিয়ে যে নির্ভরশীল থাকতাম, সেটা থেকে বেরিয়ে আসা। তার জন্য আমাদের কী হবে, স্বদেশি পণ্য উৎপাদন বৃদ্ধি করা এবং সঙ্গে ব্যবহার করাটা আমাদের মূল লক্ষ্য। মানুষের সামনে এই জিনিসটা বলা, দেশকে উন্নত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে গেলে, দেশের অর্থনীতি স্বাবলম্বন করতে গেলে আমাদের উৎপাদন বাড়াতে হবে, ব্যবহার বাড়াতে হবে। তাই জনগণের সাথে আমাদের আহ্বান রইল আজকের এই দিনে যেন স্বদেশি উৎপাদিত দ্রব্যগুলি ব্যবহার আমরা বেশি বেশি করে করব। আর তৎসঙ্গে বিদেশি যে পণ্যগুলো আছে সেগুলোকে বয়কট। যেমন আমরা দেখতে পেলাম ইদানিংকালে কিছু বিদেশি কোম্পানি আমাদেরকে নানাভাবে প্রেশার তৈরি করছে যে না, ওদের প্রোডাক্ট আমাদের বাজারজাত করতে হবে। যেমন বেসিক্যালি ইদানিং যেমন আমেরিকা, আমাদের ভারতবর্ষে এই দুগ্ধ জাতীয় পানীয় মানে দুধ জাতীয় উৎপাদন, সেটা ছিল অ্যাকচুয়ালি শাকাহারী। তো এই জায়গায় তারা চাইছে যে বিদেশি আমেরিকায় যে দুধ উৎপন্ন হয় সেটা মাছ খাওয়ায়, গাভীদের মাছ খাওয়ায়, সেটা বাজারজাত করার জন্য।